আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? এগুলো হলো পটলের চোকলা। সাধারণত আমরা পটলের চোকলাগুলো ফেলেই দিই, তবে পটলের চোকলাগুলো ফেলে না দিয়ে এভাবে সিদ্ধ করে আপনারা পাটায় বেটে ভর্তা করে খেতে পারেন, অনেক মজা হয়। তাই আমি এখানে পটলের চোকলার মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ দিয়েছি। আর এখানে নিয়েছি লাউ পাতা। লাউ পাতাগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়েছি, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। লাউ পাতাগুলো যখন এরকম নরম হয়ে এসেছে তখন আমি একটা চটার সাহায্যে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি লাউ পাতাগুলোকে। যতটা সম্ভব এভাবে আমি লাউ পাতার গায়ের থেকে পানিগুলো শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি। লাউ পাতাগুলো আমি এভাবে চেপে চেপে পানির সব ফেলে নিয়েছি। আর সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর এই কাজটা আমি করেছি। সাথে কিছু কালিজিরা আমি ভেজে নিয়েছি, এটা আর ভেজে দেখালাম না, কারণ আমরা কম বেশি সবাই কালিজিরা ভাজতে পারি। কিছু শুকনা মরিচ নিয়েছি, লবণ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি। আর যে আমি পটলের চোকলাগুলো সিদ্ধ করেছি তা পানি শুকিয়ে একদম ঠান্ডা করে তারপর এখানে নিয়েছি। আমি পটলের চোকলাগুলো সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে পটলের চোকলাগুলো তেল দিয়ে ভেজে নিতে পারেন, আবার সিদ্ধ করে ভেজেও নিতে পারেন, যেভাবে খুশি আপনারা নিতে পারেন। লাউ পাতা কালিজিরা একসাথে করে আমি পাটায় বেটে নিব, আর পটলের চোকলাগুলো আলাদা বেটে নিব। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এর মধ্যে আমি আগে থাকতে ইলিশ মাছের দুইটা লেজাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম 5 মিনিটের জন্য। সেগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে এক পাশ হওয়ার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এ পাশটা হয়ে গেলে আমি মাছের লেজ দুটোকে আবার উল্টে ওই পাশটাও ভেজে নিব, ঠিক এভাবে কালার করে। আর আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে রেগুলার তেলটাও ব্যবহার করতে পারেন। মাছ দুটো আমার ভেজে নেওয়া হয়েছে। এবার আমি তেল ছড়িয়ে মাছ দুটোকে উঠিয়ে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে কাঁটা ছাড়িয়ে মাছগুলোকে বেছে নিব। মাওয়াঘাটে এভাবে আপনি ইলিশ মাছের লেজা ভর্তাটা তৈরি করে, আমি যেভাবে তৈরি করছি, আর এটা খেলে একবার আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে, খুবই মজা হয়। কাঁটা ছাড়ানো সম্পূর্ণ শেষ হয়েছে আমার। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে অল্প পরিমাণে লবণ নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি। লবণটা অবশ্য বুঝে দেবেন, কারণ মাছ ভাজার সময় আমি লবণ দিয়েছি। এবার আমি শুকনো মরিচ আর লবণ দুটো একসাথে হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ মেখে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিব। পেঁয়াজগুলো মেখে নেওয়ার পর আমি মাছগুলো আবার এই পেঁয়াজ, মরিচ, লবণের সাথে মেখে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিব, কারণ তেল দিয়ে আমি এটা মেখে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে এখানে ধনিয়া পাতা কুচিটাও দিতে পারেন, কারণ ইলিশ মাছ বলে দেওয়া যাবে না সেটা না, কারণ ভর্তা যেহেতু এখানে আপনার ধনিয়া পাতা কুচিটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না বলে আমি এখানে ধনিয়া পাতা কুচিটা আজ ব্যবহার করিনি।
আর আমার বাসায় যখনই ইলিশ মাছ আনে, এভাবে আমি লেজ ভর্তা তৈরি করে মাওয়া ঘাটের মতো খাই। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা হয়। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা। আর ইলিশ মাছের লেজ ভর্তাটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চাইতেও বেশি মজাদার। এবার আমি একটা সার্ভিং ডিশে ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন আমার তিন রকমের ভর্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। লাউ পাতের ভর্তা, পটলের চোকলা আর ইলিশ মাছের লেজা ভর্তা। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।